আপনি কি ইউরোপে পড়াশোনা করার পরিকল্পনা করছেন, কিন্তু অ্যাডমিশন প্রসেস, খরচ বা ভিসা নিয়ে অনিশ্চয়তায় ভুগছেন? চিন্তা করবেন না, এই ভিডিওটি আপনার জন্যই। আজকে আমরা বিস্তারিতভাবে জানাবো ইউরোপ এবং ইউকের বিভিন্ন দেশের স্টাডি অপশন, ভিসার নিয়ম, খরচ ও স্কলারশিপ নিয়ে। আমার নিজের অভিজ্ঞতা ও বিশ্লেষণ থেকে সাজানো এই গাইডটি হবে আপনার ইউরোপের পড়াশোনা যাত্রার প্রথম নির্ভরযোগ্য সঙ্গী। সুতরাং ভিডিওটি শেষ না হওয়া পর্যন্ত সাথে থাকুন। ভালো লাগলে ছোট্ট একটা লাইক দিন এবং অতি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। প্রথম প্রশ্ন হচ্ছে, কেন ইউরোপে পড়াশোনা করবেন? অনেকে আমেরিকা, অস্ট্রেলিয়া বা কানাডার দিকে তাকিয়ে থাকেন, কিন্তু ইউরোপের দেশগুলোতেও রয়েছে অসাধারণ সুযোগ। ইউরোপে পড়াশোনা করলে আপনি পাবেন বৈচিত্র্যময় সংস্কৃতি ও ভাষা জানার সুযোগ, তুলনামূলকভাবে কম খরচে পড়াশোনার সুবিধা, অনেক ক্ষেত্রে ফ্রি টিউশন ফি অথবা সরকারি ভর্তুকি। ইইউ বা শেঙ্গেন দেশগুলোতে ঘোরাঘুরি ও কাজ করার সুযোগ তো রয়েছেই। উচ্চশিক্ষা বা সরাসরি পড়াশোনার পাশাপাশি সফলভাবে কোর্স সম্পন্ন করে ক্যারিয়ার করার সম্ভাবনাও অনেক বেশি। এবার দেখা যাক ইউরোপের জনপ্রিয় দেশগুলোর বিশেষত্ব কী এবং তাদের ভিসা প্রসেসিং প্রক্রিয়া কীরকম। স্ক্রিনে যে টেবিলটি দেখতে পাচ্ছেন সেটাতে এ দেশগুলোর ভিসা প্রসেসিং এর জন্য কী ধরনের ডকুমেন্টস লাগবে, শর্তাবলী ও সময়সীমা নিয়ে একটা তুলনামূলক বিশ্লেষণ করেছি। যেহেতু আপনাদের সুবিধার জন্য এই টেবিলে অনেক খুঁটিনাটি তথ্য একসাথে দেওয়া হয়েছে, আমি প্রত্যেকটা দেশের ভিসা রিকোয়ারমেন্ট আলাদা আলাদাভাবে বিস্তারিত না গিয়ে কয়েকটা দেশের উদাহরণ দিচ্ছি। যেমন ধরুন, যুক্তরাজ্যে টিআর ফোর ভিসার জন্য যদি C A S letter, I E L T S, bank statement, visa fee এবং আইএইচএস সারচার্জ অবশ্যই সাবমিট করতে হয়, তখন জার্মানির জন্য শর্ত হয় ব্লক অ্যাকাউন্টে এগারো হাজার দুইশো আট ইউরো, এপিএস সার্টিফিকেট, হেলথ ইন্স্যুরেন্সের ডকুমেন্ট। আশা করি টেবিলের স্ক্রিনশটটি এতক্ষণে রেখে দিয়েছেন। দেশগুলোর বিশেষত্ব নিয়ে আলাদা করে বলতে গেলে ইউকের কথাই ধরা যাক। বিশ্ববিখ্যাত বিশ্ববিদ্যালয়গুলো যেমন অক্সফোর্ড, ক্যামব্রিজ, ইউসিএল এগুলো ইউকেতেই রয়েছে। যদিও ইউকেতে খরচ তুলনামূলকভাবে বেশি, তবে অনেক স্কলারশিপ ও পোস্ট স্টাডি ওয়ার্ক ভিসার সুবিধা আছে। জার্মানিকে নিয়ে বলতে হয়, সরকারি বিশ্ববিদ্যালয়গুলোতে টিউশন ফি প্রায় শূন্য, ব্লক অ্যাকাউন্ট সিস্টেম আছে। এখানে বলে রাখি, ব্লক অ্যাকাউন্ট মানে এটি একটি ব্যাংক অ্যাকাউন্ট যেখানে আপনি পুরো বছরের নির্দিষ্ট খরচের টাকা আগে থেকেই জমা রাখবেন, যাতে জার্মান সরকার নিশ্চিত হতে পারে আপনি সেখানে গিয়ে নিজের খরচ নিজেই চালাতে পারবেন। তবে খরচ তুলনামূলকভাবে কম। ইংরেজি ভাষায় অনেক কোর্স পাওয়া যায়। নর্ডিক দেশগুলোর মধ্যে ফিনল্যান্ডে শিক্ষার মান খুবই ভালো, কিছু কিছু ক্ষেত্রে পুরোপুরি স্কলারশিপ পাওয়া যায়। লাইফস্টাইল তুলনামূলকভাবে শান্ত ও নিরাপদ। সুইডেন ও নেদারল্যান্ডসে গবেষণা ও ইঞ্জিনিয়ারিং কোর্সগুলো অনেক ক্ষেত্রে এগিয়ে। ইংরেজি কোর্সের প্রচুর অপশন আছে। এবার দেখি ফ্রান্স ও ইটালি। এই দেশ দুটোয় ভাষাগত চ্যালেঞ্জ থাকলেও খরচ কম, সরকারি স্কলারশিপ পাওয়া যায় এবং বোনাস হিসাবে রোমান্টিক পরিবেশের কথা নাইবা বললাম।
তবে সবচেয়ে কম খরচে ইউরোপে পড়াশোনার সুযোগ খুঁজছেন? আমার গবেষণা অনুযায়ী ইস্টার্ন ইউরোপের কিছু দেশ দিচ্ছে কম খরচে উচ্চশিক্ষা, সহজ ভর্তি প্রক্রিয়া, এমনকি কিছু দেশে আছে স্কলারশিপও। যদিও সবকিছুর বিবেচনায় কোন দেশটি হতে পারে আপনার গন্তব্য তা জানতে ভিডিওর বাকি অর্ধেকটুকু মনোযোগ দিয়ে দেখুন। এখন একটু কথা বলি ইস্টার্ন ইউরোপ নিয়ে। অনেকেই জানেন না এখানে আছে অনেক দুর্দান্ত স্টাডি অপশন। হাঙ্গেরিতে স্টাইপেন্ডিয়াম হাঙ্গেরিকাম নামে ফুল স্কলারশিপ আছে, যা টিউশন ফি, থাকা খাওয়ার সব কাভার করে। পোল্যান্ডের কথা বলা যায়, এখানে কোর্সের মান ভালো, টিউশন ফি দশ থেকে পনেরো লাখ টাকার মধ্যে। ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের সংখ্যা দ্রুত বাড়ছে। লিথুনিয়া ও লাটভিয়ায় খরচ কম, ভিসার প্রক্রিয়া সহজ, কোর্সের ভ্যারাইটি ভালো। যারা কম বাজেটে যেতে চান তাদের জন্য আদর্শ। এবার একটু দেখে নেই পড়াশোনা বা থাকা খাওয়ার খরচ কিরকম হতে পারে। খরচের বিষয়টা ওই দেশের উপর নির্ভর করবে। আপনি ভাবছেন এর মানে কি? বলছি, যেমন ধরুন টিউশন ফি, এখানে কয়েকটা দেশের উদাহরণ দিই। ইউকেতে বছরে দশ থেকে পঁচিশ হাজার পাউন্ড, জার্মানিতে যেটা প্রায় ফ্রি, ফিনল্যান্ড ও সুইডেনে বারোশো থেকে পনেরোশো ইউরো প্রতি মাসে, হাঙ্গেরি বা পোল্যান্ডে বছরে দুই হাজার থেকে পাঁচ হাজার ইউরো। তারপর আসে লাইফস্টাইল ও থাকা খাওয়া। ইউকে বা নেদারল্যান্ডসে মাসে আটশো থেকে বারোশো পাউন্ডের মধ্যে আপনার খরচ। ইস্ট ইউরোপে মাসে সেটা হতে পারে তিনশো পঞ্চাশ থেকে পাঁচশো পঞ্চাশ ইউরোর মধ্যে। অন্যান্য খরচগুলোর মধ্যে রয়েছে ভিসা ফি, হেলথ ইন্স্যুরেন্স, এককালীন ব্লক অ্যাকাউন্ট যেটা জার্মানিতে। এখন দেখে নেই স্কলারশিপ ও ফান্ডিং এর জন্য কি কি অপশন আছে। দেখুন, অনেক দেশেই কিন্তু ফুল স্কলারশিপ বা পার্শিয়াল স্কলারশিপ পাওয়া যায়। যেমন ইউকেতে আছে চিভনিং, কমনওয়েলথ স্কলারশিপ বা বিশ্ববিদ্যালয়গুলোর নিজস্ব স্কলারশিপ। চিভনিং নিয়ে একটু বলি। চিভনিং হলো ব্রিটিশ সরকার কর্তৃক প্রদত্ত এক বছরের ফুলি ফান্ডেড মাস্টার্স স্কলারশিপ, যেখানে ব্রিটিশ সরকার আপনার সব খরচ বহন করবে, টিউশন ফি থেকে শুরু করে বাসা ভাড়া, বিমান ভাড়া, মাসিক ভাতা সবকিছু। বাকি দেশগুলোর উল্লেখযোগ্য স্কলারশিপগুলোর মধ্যে রয়েছে জার্মানিতে ডিএএডি, হাঙ্গেরিতে আগে যেটা বলেছিলাম স্টাইপেন্ডিয়াম হাঙ্গেরিকাম, ইউরোপিয়ান ইউনিয়নে রয়েছে এরামুস মুন্ডাস। এই সমস্ত ভিসা ক্যাটাগরির ক্ষেত্রে সবচেয়ে ভালো হয় যদি আপনি আগে থেকে ভালো রেজাল্ট নিয়ে রাখেন এবং এসওপি বা স্টেটমেন্ট অফ পারপাস ভালোভাবে লিখে নিন। এর মধ্যে আরেকটা তথ্য দিয়ে রাখি, অনেক দেশেই বয়সের কোনো বাধা নেই, মানে আপনি ত্রিশ থেকে পঁয়ত্রিশ বছরেও স্কলারশিপ নিয়ে পড়তে যেতে পারেন। আরেকটি অতি প্রয়োজনীয় বিষয় নিয়ে কথা বলি এবার। প্রায় সব দেশেই স্টুডেন্ট ভিসায় পার্ট টাইম কাজ করার অনুমতি আছে। ইউকেতে আপনি সেমিস্টারের সময় সর্বোচ্চ বিশ ঘন্টা পার্ট টাইম কাজ করতে পারবেন। সেমিস্টার ব্রেক চলাকালীন পূর্ণ সময়ে বা ফুল টাইম কাজ করা যায়। জার্মানিতে এখন নতুন নিয়মে সপ্তাহে বিশ ঘন্টা কাজ করার অনুমতি রয়েছে এবং বছরে সর্বোচ্চ একশো চল্লিশ ফুল বা দুইশো আশি হাফ ডেতে কাজ করা যায়।
সামার বা অন্যান্য ছুটিতে ফুল টাইম কাজ করার সুযোগ রয়েছে। ফ্রান্সে ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা বছরে নয়শো চৌষট্টি ঘন্টা পর্যন্ত কাজ করতে পারেন, যা সাপ্তাহিক প্রায় উনিশ ঘন্টার মতো। সুইডেন ও নেদারল্যান্ডসে সাধারণত সপ্তাহে বিশ ঘন্টা কাজ করার অনুমতি থাকে, যদিও ভিসার ধরন অনুসারে এটা ভিন্ন হতে পারে। এছাড়া Poland, Hungary, Romania, check Republic, Bulgaria, Croatia, Bosnia ও হার্জেগোভিনা সবগুলো দেশেই ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা সপ্তাহে বিশ থেকে ত্রিশ ঘন্টা কাজ করতে পারেন। এই তথ্যগুলো আপনাদের জন্য গুরুত্বপূর্ণ যদি আপনি বাজেট আর সময় দুই বিবেচনায় নিতে চান। দেশ অনুসারে পরিকল্পনা সাজিয়ে প্রস্তুতি নিন, এগুলোই আপনাকে সাহায্য করবে সঠিক সিদ্ধান্ত নিতে। পড়াশোনা শেষ হলে অনেক দেশেই এক থেকে তিন বছরের পোস্ট স্টাডি ওয়ার্ক ভিসা পাওয়া যায়। আরেকটা মজার জিনিস বলে রাখি, অনেক দেশে স্থানীয় ভাষা শেখা থাকলে চাকরি পাওয়ার সুযোগ বহুগুণে বেড়ে যায়, এমনকি স্থায়ীভাবে সেটেল হওয়ার পথ খুলে যেতে পারে। ভিডিওটি এখানে পজ করে অথবা স্ক্রিনশট নিয়ে এই টেবিলটি সেভ করে রাখতে পারেন। এটা যে পরে কাজে লাগবে তার গ্যারান্টি আমি নিজে দিচ্ছি। এতে আমি দেখিয়েছি ওয়েস্টার্ন এবং ইস্টার্ন ইউরোপিয়ান দেশগুলোর এই মুহূর্তে টিউশন ফি, জীবনযাত্রার মাসিক ব্যয়, পড়াশোনার পাশাপাশি কাজ করার সুযোগ এবং পড়াশোনা শেষ করার পরে যে অপশনগুলো রয়েছে সেগুলোর তুলনামূলক একটি বিশ্লেষণ। হয়তো খেয়াল করবেন অনেক নামকরা ইউরোপিয়ান দেশগুলোর পাশাপাশি পূর্ব ইউরোপিয়ান দেশগুলোও হতে পারে একটা বাস্তবসম্মত বিকল্প। ইউরোপ বা ইউকেতে পড়তে আসা কোনো বিলাসিতা নয়, এটি হতে পারে জীবন গড়ার একটি শক্তিশালী পদক্ষেপ। তবে ভুল সিদ্ধান্ত বা না বুঝে আবেদন করলে এটা হতে পারে জীবনের সবচেয়ে বড় ব্যর্থতা। তাই মনে রাখবেন, প্রথমে নিজের লক্ষ্য ঠিক করুন, কি পড়বেন, কোথায় পড়বেন, বাজেট কি বলছে। আপনার অর্জিত জ্ঞান এবং অভিজ্ঞতা ফিরে এসে দেশের উন্নয়নে বা ওই দেশে থেকেই ক্যারিয়ার করতে চাইলে কিভাবে কাজে লাগাবেন। এরপর সেই লক্ষ্য অনুযায়ী দেশ নির্বাচন করুন। বড় শহরের নাম দেখা নয়, বরং যেসব দেশে ব্যয় কম, শিক্ষার মান ভালো এবং আপনি স্কলারশিপ বা কাজের সুযোগ পাবেন এমন দেশ বেছে নিন। যেসব দেশ বা প্রোগ্রামে ভিসা পাওয়ার সম্ভাবনা বেশি, যেমন লিথুনিয়া, হাঙ্গেরি বা পোল্যান্ড, সেগুলোকেও গুরুত্বের সাথে ভাবুন। এই ভিডিওতে আমরা যা শিখলাম, ইউরোপের উচ্চশিক্ষা করার বিবেচনায় কিভাবে তিনটি অঞ্চলে ভাগ করা যায়: ওয়েস্টার্ন ইউরোপ, ইস্টার্ন ইউরোপ এবং নর্ডিক দেশগুলো। U K, Germany, France, Sweden, Netherlands সহ পশ্চিম ইউরোপের টিউশন ফি, পার্ট টাইম কাজ করার সুযোগ, মেডিকেল কাভারেজ এবং পোস্ট স্টাডি ভিসা সম্পর্কিত বিস্তারিত তথ্য। ইস্টার্ন ইউরোপের দেশ যেমন পোল্যান্ড, হাঙ্গেরি, চেক রিপাবলিক, এগুলোতে কম খরচে পড়াশোনা ও কাজের সুযোগ এবং পিআরের বাস্তব সম্ভাবনা। ভিসা প্রক্রিয়া, ব্লক অ্যাকাউন্ট, স্কলারশিপ এবং জব সিকার ভিসার মতো টেকনিক্যাল টার্মগুলোকে সহজ ভাষায় বোঝার সুযোগ।
আপনার চাহিদা ও সামর্থ্য অনুযায়ী কোন দেশ আপনার জন্য বেশি উপযোগী হতে পারে সেই সিদ্ধান্ত নেয়ার একটি গাইডলাইন। এখন আপনার পালা ভবিষ্যতের জন্য একটি বাস্তবসম্মত পরিকল্পনা তৈরি করা। ইউরোপের যে কোনো দেশে পড়তে আসার আগে একজন অভিজ্ঞ কাউন্সিলরের পরামর্শ নিন, অফিসিয়াল ওয়েবসাইট ঘেঁটে বিস্তারিত পড়ুন এবং সর্বোপরি নিজের প্রস্তুতি ঠিক রাখুন। আমি নিজেও ইউরোপে পড়াশোনার স্বপ্ন নিয়ে পথ শুরু করেছিলাম আজ থেকে প্রায় পঁচিশ বছর আগে। সবকিছু একদিনে বুঝিনি, সবকিছু একদিনে হয়নি, কিন্তু যেটা বুঝেছিলাম সেটা হলো সঠিক তথ্য এবং মনোবল থাকলে এ পথ কঠিন নয়, সম্ভব। ভিডিও ডেসক্রিপশনে কিছু প্রয়োজনীয় লিঙ্ক দেওয়া আছে, চাইলে চেক করে নিতে পারেন। এই ভিডিও আপনার উপকারে এসেছে বলে মনে হলে এমন আরও সচেতনতামূলক বা ইতিহাস, সমকালীন বিশ্ব, ব্যবসা বাণিজ্য নিয়ে আরও ভিডিও পেতে চাইলে ছোট্ট একটি লাইক দিন, বন্ধু বা পরিচিতদের সাথে শেয়ার করুন। বিশেষ করে এমন কেউ বা তার অভিভাবক যিনি ইউরোপে পড়াশোনা নিয়ে ভাবছেন। সামনের ভিডিও টপিক নিয়ে আপনার কোনো সাজেশন থাকলে কমেন্ট করে জানান। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না, কারণ সামনে আরো অনেক দরকারি গাইড আসছে। বাংলাদেশের কোল্ড স্টোরেজের অপার সম্ভাবনা অথবা উপমহাদেশের প্রখ্যাত সুফি দরবেশ হযরত শাহজালাল নিয়ে আগ্রহ মেটাতে এই প্লেলিস্টটি চেক করে নিতে পারেন। দেখা হচ্ছে পরের পর্বে।